সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, বিশেষ করে রবিবার এবং বুধবার। রবিবার হাটটি বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে প্রচুর পরিমাণে যেই মহিষগুলো আছে মাংসের উপযোগী, সেই মহিষগুলোর একটু দাম দর জানানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে কাস্টমার সমাগম কীরকম, এ বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। এই যে দর্শক দেখেন, প্রচুর পরিমাণে যেই ছোট ছোট এবং বড় বড় পাঁঠা মহিষগুলো আছে, সে মহিষের একটু দাম দর জানানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে দেখেন বিগ বিগ সাইজের যে মহিষগুলো দর্শক, এই মুহূর্তে কিন্তু হাটে ঢুকানো হচ্ছে। এই যে দেখেন বিগ বিগ সাইজের যে পাঁঠা মহিষগুলো আছে, এই মুহূর্তে কিন্তু হাটে নিয়ে আসা হচ্ছে। দেখেন কত বড় বড় মহিষ হাটে ঢুকতেছে। আর এ হাটে যারা মহিষ ক্রয় করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র আটশো টাকা। তো চলুন একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু দামের ধারণা দিই আপনাদেরকে। এই যে দেখেন প্রচুর আমদানি হয়েছে। এই যে কাকাদের সাথে একটু কথা বলে দামের ধারণা দিব। এই যে বিগ বিগ সাইজের মহিষ কিন্তু কাকারা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এখানে একটা বিশাল আকৃতির একটি মহিষ। তো চলুন একটু কথা বলি কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ওই পাঁচটা।
এই পাঁচটা নিয়ে আসছেন। আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার কম।
কাস্টমার কম দেখা যাচ্ছে না? আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
কম ঠিকই আছে, বাজার অত কম না, ওই মাঝে
অত কমে নাই, মানে মাঝামাঝি আছে তাই না?
মাঝামাঝি আছে, না থাকালাই আছে।
কাস্টমার কেমন দেখেন আজকে হাটে? আছে না? এই জোড়াটার কেমন কি চা হচ্ছে? এই দুটা তো জোড়া না, একটা একটা।
না, একটা একটা।
এটার কেমন কি চা হচ্ছে সিঙ্গেল প্রাইস? এটার
এটা চা আছে তিনশো আশি।
তিন লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম দর্শক, তিন লক্ষ আশি হাজার টাকা হ্যাঁ চাওয়া দাম। এই যে মাশাল্লাহ দেখেন অনেক বড় কোয়ালিটি একটি মহিষ, বিশাল আকৃতির। এই যে দেখেন মাশাল্লাহ কুরবানি উপযোগী। এই যে কেউ যদি মাংসের যদি নিতে চান তাহলে এই ধরনের মহিষগুলোই কাকার কাছ থেকে নিতে হবে মাশাল্লাহ। কাকা, পাটিরা কেমন কি দাম দেয় এটার?
ওই দুয়ের ওপর দিচ্ছে আশি নব্বই,
দুই লক্ষ আশি নব্বই এরকম দাম বলে দর্শক, দুই লক্ষ আশি নব্বই এরকম দাম বলে কিন্তু। তো কত হলে ছাড়া যায় সর্বশেষ?
তিন লাখের ওপর যেতে হবে।
তিন লক্ষের উপরে ছাড়তে হবে, তা না হলে চালান আসবে না। দর্শক দেখেন তা না হলে কিন্তু চালান আসবে না। এই যে মাশাল্লাহ অনেক বড় এই মহিষটা দেখেন কতটা সুন্দর ও কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, একেবারে মাংসের উপযোগী মহিষ। একটু দেখাই তারপরে আরো ধারণা আপনাদেরকে দিব। এই যে দেখেন বড় বড় মহিষ কিন্তু টানতে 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 একবারে নিয়ে আসা হচ্ছে সিটি হাটের মধ্যে দর্শক। এই যে দেখেন মাশাল্লাহ এগুলো কিন্তু একেবারে মাংসের উপযোগী।
এই হয়ে যাবে মনে হয়, এই যে অল্প একটু জন্য আটকায় আছে। মাশাআল্লাহ এই ধরনের মহিষ কিন্তু প্রচুর আমদানি হয়। আপনাদের অনেক কমে যদি কিনতে হয় তাহলে অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে হবে দর্শক। যেহেতু উত্তরবঙ্গের একেবারে সর্ববৃহৎ বাংলাদেশের মধ্যে হাট, এই হাটে অনেক কম দামে আপনারা পাচ্ছেন এই মহিষগুলো। তো চলুন আরও কিছু সংক্ষিপ্ত দাম দর জানানোর চেষ্টা করি। এই যে হ্যাঁ, কাকারা ভাইরা নিয়ে এসেছে মাশাআল্লাহ, এই যে প্রচুর দেখেন। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই এমনি গরমে বেতাল, অন্যদিকে থাকেন।
গরম বেতাল না দর্শক? এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে, কাস্টমার কিন্তু কাস্টমার কিন্তু তেমন লক্ষ্য করা যাচ্ছে না। এই যে ভরপুর আমদানি। এই ধরনের বড় বড় যারা পাঠা মহিষ খুঁজতেছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে হবে দর্শক। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন কাকা?
একটাই।
একটাই নিয়ে আসছেন। আগের তুলনায় বাজার কেমন লাগতেছে আপনার কাছে?
বাজার কম বর্তমানে,
কম লাগতেছে না? এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি
বাড়ির মহিষ। বাড়িতে পাটিরা কি দাম দিছিল?
দাম দিছিল
কেমন কি দিছিল? হাটে আর বাড়ির তফাৎ বোঝা যাচ্ছে কিছু?
অনেক তফাৎ।
হাটে বাজার কম। বাড়িতে কত বলছিল এটার দাম?
বাড়িতে এটা তিনশো ভাঙ্গার কথা বলছে,
তিনশো ভাঙার কথা বলছিল। হাটে এসে কেমন কি বলে?
হাটে আড়াই।
ওরকমই বলে। কাস্টমার কেমন কি দেখতেছেন
না ভাই, ওইভাবে আমরা
দর্শক? দেখেন এই যে হাটে কিন্তু একটু কম বাজার তাই বলতেছে। দেখাবো। এই যে মাশাআল্লাহ দেখেন বড় বড় এই ধরনের পাঁঠা মহিষ যারা খুঁজতেছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে হবে দর্শক। আরও দেখাবো, এইদিকে সাইডে আছে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এই যে দেখেন মাস এক হাজার টাকার জন্য আটকে গেছে ওই জোড়াটা। এই যে এখানে একটি দেখতে পাচ্ছি ভরপুর, কিন্তু এটাও মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখেন ষাঁড় গরু আসতেছে দর্শক, কি অবস্থা একেবারে রাস্তার মধ্যে। দেখেন কি এক অবস্থা, আষাঢ় খেয়েছে একেবারে সে আষাঢ়। এই যে দেখি এটার একটু দাম দর আপনাদেরকে জানাই। মাশাআল্লাহ দেখেন মাংসের উপযোগী, গায়ে শুধু গোস্তার গোস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির। তো কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
দাম এটার দাম দুশো চল্লিশ টাকা।
দুই লক্ষ চল্লিশ চাওয়া দাম দর্শক। এই যে দেখেন দুই লক্ষ চল্লিশ চাওয়া হয়েছে, একটু দেখাই তারপরে কিছু আরো ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা কিন্তু ভালো আছে। তো পার্টিরা কেমন কি বলে?
হ্যাঁ, পাশের আপনার দুশো মিলছে।
পার্টিরা কেমন কি বলে? দুইশো বলে। তো বাড়িতে কি পার্টিরা দাম দিছিল?
না না,
বাড়িতে দেখাননি না? কেমন কি আইডিয়া হলে কত হলে ছাড়া যায়?
আহা ছাড়া দু দশ হাজার হইলে ছাড়া যায়।
দশ থেকে পনেরো হাজার বেশি হলে আর ছেড়ে দিবেন, দুই দশ হাজার।
না, দু দশ হাজারের ব্যালেন্স চাইলে হয়েই গেছে।
এই যে দর্শক এই হওয়ার মধ্যে আর কি, হওয়ার মধ্যে মাশাআল্লাহ কাস্টমার আছে, আশা করি বিক্রি হয়ে যাবে আর কি। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি। এ ধরনের বড় বড় মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন মাংসের উপযোগী, যেহেতু সামনে কুরবানি, কুরবানির কিন্তু আর বেশি দিন নেই, দশ থেকে এগারো দিনের মতো সময় আছে। তো চলুন একটু আরো কিছু দামের ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
দুইটা নিয়ে আসছেন, এই বিগ বিগ সাইজের না এগুলো?
ওইটার এটা
এটার এটা মাশাআল্লাহ। জোড়া কেমন কি চা হচ্ছে ভাই?
আটশো তিরিশ, আটশো তিরিশ।
কত? আট লক্ষ তিরিশ হাজার। দর্শক আট লক্ষ তিরিশ হাজার, একেবারে হিউজফুল মাংসের উপযোগী মহিষ। যারা এই ধরনের বড় বড় মহিষ খুঁজতেছেন ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে। দেখেন কতটা পরিমাণ বড় মাশাআল্লাহ, একেবারে প্রশংসার দাবিদার। এই যে দেখেন, একটু আরও কিছু ধারণা দিব, আমাদের সাথে থাকবেন যে কেমন কি ওজন হতে পারে, আরও কিছু ধারণা আপনাদেরকে দিব দর্শক।
ওর সাথে গাড়ি মারো আমার পিছিয়ে গাড়ি
এই যে দেখেন, এই যে ভাই কিন্তু নিয়ে এসেছে এই মহিষগুলো, প্রচুর কালেকশন। ভাই আপনি যেহেতু ব্যাপারী মানুষ, একটু লিগাল তথ্য দিবেন, এগুলো আনুমানিক ওজন কত হতে পারে এক একটা?
বারো মন করে।
বারো মন। দর্শক এক একটার বারো মন প্লাস আসবে এরকমই ভাইরা বলতেছে। ভাই কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
কাস্টমার কম,
কাস্টমার কম না? এগুলো পার্টিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে জোড়াটার?
ছশো ষাট, ছশো পঞ্চাশ, হুম,
ছয় লক্ষ ষাট পঞ্চাশ এরকম বলে। তো সর্বশেষ কত হলে বেচাল?
আমার সাতশো।
সাতশো টার্গেট। তো সাতশো বেচলে চালান আসবে কি?
হ্যাঁ, টাকাটা ঘুরবে,
টাকাটা ঘুরবে দর্শক আর কি, টাকাটা ঘুরবে কোনো মতে আর কি। মাশাআল্লাহ দেখেন এগুলো কিন্তু ভালো ভালো মহিষ। ভাই আগের তুলনায় জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
মেলা কম, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার পঞ্চাশ হাজার, মানে কোয়ালিটি বুঝে আর কি। দর্শক দেখেন তিরিশ হাজার পঞ্চাশ হাজার এরকমই পার পিস কম, কোয়ালিটি বুঝে আর কি। এই ধরনের মহিষগুলো যারা ক্রয় করতে যাচ্ছেন চলে আসবেন রাজশাহী সিটি হাটে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, দেখা হবে এর চাইতে অন্য কোনো আরো ভালো ভিডিওতে দর্শক।